সাবাস, ইয়েস, হ্যাঁ, ইয়েস, ইয়েস, হ্যাঁ। Baby finger, baby finger, where are you? Here I am, here I am, how do you do? জুজুলি কোনটা? আমি বলি কি আর সে কি করে দেখো, দেখছো? ওইগুলো কি? এইখানে কি পাইছো তুমি? জল, জল এখানে, হ্যাঁ, পা দিয়ে জল লাগতেছো। হায় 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 হায়, ঠিক আছে, হয়েছে হয়েছে। বাবা কত আদর, কত আদর।
না না, বেয়াদব, কথা কইলে কথা শুনে না। না না না, ঠাকুমা
এই, এই যে কি করছো?
তোমার একবারে দুমো
আমার এলাকা চিল্লাইবে না।
দোতলা উঠবে শেষ।
আমার জুতা
আগা মোটা জিনিস নষ্ট করা এগুলো নাই।
আমার লোক একবার চিল্লাচিল্লি করবে না।
এ ভূত, আও আও আও, কি হয়েছো? কি হয়েছে তুমি পাউডার দিয়ে? কি হয়েছে পাউডার দিয়ে? কি না বেশি পাকনামি করতেছো না? হ্যাঁ, থাক ওটা রাখ, রাখ, বেশি পাকনামি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কি করছো? হ্যাঁ, এটার ভিতরে নিজে নিজে আঙুল দিয়ে তারপরে করতেছো কেন? হ্যাঁ, নিজে নিজে আঙুল দিতেছো এটার ভিতরে, আবার তারপর আবার নিজেই কান্না করো। ধরো এগুলো সব ঝুড়িতে রাখো, ধরো ঝুড়িতে রাখো, রাখো সবগুলো ঝুড়িতে রাখো, রাখো, ধরো। হ্যাঁ এই তো, ভেরি গুড। হ্যাঁ ইয়ে কত ভালো আমাদের জুজুলি। হ্যাঁ হ্যাঁ, জুজুলি কাপড় চোপড় মেলতে আসছে। এই যে দেখো কাপড় চোপড় নিয়ে আসছে, এই যে কাপড় চোপড় মেলবে এখন। Baby shark do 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 do, baby shark do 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 do. কি কই শার্ক কই? Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি সকাল সকাল কি হয়েছে তোমার? লাফালাফি করতেছো তো? কাককে ডাকো।
এ কোনো সাধারণ বাচ্চা নয় লা, এ হলো তুরতুরানি বাচ্চা। এর দুষ্টুমির লেভেল সাংঘাতিক।
এটা কি কি হচ্ছে? এরকম করছো যে? হ্যাঁ হ্যাঁ, কি করছে? এরকম করছে কেন তুমি? হ্যাঁ, এ কি? তোমার দাঁত কোথায়? দাঁত, দাঁত কোথায়? পচা।